মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আজ জেলা শাসকের কার্যালয়ে শুভ উদ্বোধন হলো ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম। উদ্বোধন করেন মাননীয় জেলা শাসক, উপস্থিত ছিলেন সকল অতিরিক্ত জেলা শাসকগণ, মহকুমা শাসক রায়গঞ্জ সহ সকল লাইন ডিপার্টমেন্টের জেলা আধিকারিকগণ। এই ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমের মাধ্যমে এবার থেকে সরাসরি মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান, বাংলার বাড়ি, পথশ্রী, দুয়ারে সরকার, কর্মশ্রী সহ সকল সরকারি প্রকল্প ও কর্মসূচির রূপায়ণের দিকটি দেখবে জেলা প্রশাসন। সাথে জনগণের কোনো অভিযোগ জমা পড়লে সেটিও খতিয়ে দেখা হবে। অভিযোগ জমা পড়লেই ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুম থেকে তা সংশ্লিষ্ট দপ্তরে প্রেরণ করা হবে। সেই দপ্তর তখন অভিযোগ খতিয়ে দেখে তা নিষ্পত্তি করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবে। পুরো প্রক্রিয়াটায় নজর রাখবে জেলা প্রশাসন। ইন্টিগ্রেটেড কন্ট্রোল রুমের যোগাযোগ number zero three five two three two four six four zero five.
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।